পৃথিবীতে এমন কিছু রহস্য আছে যেগুলোর ব্যাখ্যা আজও কেউ দিতে পারেনি। আজকের ভিডিওতে এমন ৫টি অদ্ভুত অবিশ্বাস্য ঘটনা জানাবো যেগুলো শুনলে আপনি একবার হলেও থমকে যাবেন। তাহলে চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও, জেনে আসি কিছু অজানা রহস্য। নাম্বার ১, ডায়াটলভ পাস রহস্য। সাল ১৯৫৯, রাশিয়ার বরফ ঢাকা ডায়াটলভ পাসে অভিযান করে ৯ জন পর্বতারোহী। কিছুদিন পর সবার মরদেহ পাওয়া গেল, কিন্তু কিভাবে? তাও ছিঁড়ে ভিতর থেকে পালিয়ে গেছে। কেউ পোশাক ছাড়া, কারো জিভ নেই, কারো পাঁজর চূর্ণ বিচূর্ণ। তুষারধস, অজানা প্রাণী, নাকি কোনো এলিয়েন টারর? আজও ডায়াটলভ পাস এক ভয়ঙ্কর অমীমাংসিত রহস্য। নাম্বার ২, ভ্যানিশিং হোটেল রহস্য। ১৯৭৯ সাল, ফ্রান্সে দুই ব্রিটিশ মহিলা রাস্তার ধারে পুরনো ধাঁচের এক হোটেলে রাত কাটালেন। সকাল হতেই হোটেল অদৃশ্য। তারা যেখানে ছিল এখন সেখানে ফাঁকা মাঠ। এমন হোটেলের অস্তিত্বই নেই। ছবিতে কোনো প্রমাণ রইল না। সময় ভ্রমণ, প্যারালাল ইউনিভার্স, কেউ জানে না, কিন্তু তারা জানে তারা সেখানে রাত কাটিয়েছিল। নাম্বার ৩, সবুজ শিশুর রহস্য, গ্রিন চিলড্রেন অব অরবিট। ইংল্যান্ডের ১২ শতক। এক গ্রামে হঠাৎ পাওয়া যায় দুই শিশু, যাদের গায়ের রং সবুজ। অজানা ভাষায় কথা বলে। বলে তারা এসেছে সেন্ট মার্টিন থেকে, যেখানে সবকিছু সবুজ, সূর্য নেই। কিছুদিনেই এক শিশু মারা যায়, আরেকজন ধীরে ধীরে স্বাভাবিক হয়। তাদের আসল পরিচয় আজও রহস্যে ঢাকা। নাম্বার ৪, রুডলফ ফেন্টজ, টাইম ট্রাভেলার। ১৯৫০ সালে নিউ ইয়র্কে হঠাৎ একজন লোক রাস্তার মাঝে দেখা গেল। পোশাক ১৮৭০ সালের মতো, হাতে পুরনো কয়েন, পকেটে চিঠি, ৭০ বছর পুরনো। পরে খোঁজ নিয়ে জানা গেল এই নামের এক লোক ১৮৭৬ সালে নিখোঁজ হয়েছিল। সে কি টাইম ট্রাভেল করে এসেছিল? নাম্বার ৫, রোয়ানোক কলোনির নিখোঁজ রহস্য। ১৯৮৭ সাল আমেরিকায় গড়ে উঠল ইংরেজদের এক উপনিবেশ, নাম তার রোয়ানোক কলোনি। কিন্তু মাত্র ৩ বছর পর পুরো ১৫ জন মানুষ নিখোঁজ। শুধু একটাই ক্লু, ক্রোয়েশিয়ান শব্দটি গাছের গায়ে খোদাই করা। কোথায় গেল তারা? নরহত্যা, জাহাজে পালালো, নাকি অন্য কোনো জগতে হারিয়ে গেল? রোয়ানক আজও এক অমীমাংসিত কাহিনী। এই রহস্যগুলো কি সত্যিই ব্যাখ্যার বাহিরে, নাকি আমরা এখনো সবটা জানার যোগ্য হইনি? কমেন্টে জানাও তোমার মতামত। সবচেয়ে অদ্ভুত রহস্য কোনটা? এমন আরও রহস্যময় ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই।